২৩ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানের পর সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনা ঘটে। এতে প্রায় ২০ জন সাংবাদিক আহত হন। হাসপাতালে ভর্তি রয়েছেন ৪ জন। এ ঘটনার প্রতিবাদে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের দাবিতে মানববন্ধন করেছে বিনোদন সাংবাদিক সহ অন্যান্য বিভাগের সাংবাদিকরা। ২৪ এপ্রিল দুপুরে এফডিসির গেটের সামনে টেলিভিশন ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশন আয়োজিত মানববন্ধনে কথা বলেন সাংবাদিক মিঠুন আল মামুন, যার সঙ্গে শিবা শানুর কথা কাটাকাটি থেকেই এফডিসিতে সমস্যার শুরু। মিঠুন জানান কী হয়েছিল তার সঙ্গে।
আমি একজন শিল্পী, ময়ূরীর কন্যা, ওনার একটা ইন্টারভিউর জন্য আমি যাই। আমার সাথে কোনো ক্যামেরা ছিল না, আমার সাথে কোনো মাইক্রোফোন ছিল না। আমি নর্মালি তাকে কনভিন্স করতে গেছি যে একটা ইন্টারভিউ সে দিবে কিনা। তো আমি তাকে নর্মালি প্রশ্ন করছি যে আপনার মায়ের সিনেমাগুলো আপনি দেখেন কিনা এখন টেলিভিশনে যখন চলে। তো এই প্রশ্ন শুনে শিবা শানু আমার পর খুব ক্ষিপ্ত হয়ে যায় এবং আমাকে শিল্পী সমিতি থেকে দ্রুত বেরোতে বলে। আমি যখন তাকে বলি যে ভাই আমি বেরোচ্ছি, আমি সাংবাদিক, সো সে কথা না শুনে একটু আমি তাকে বলি যে একটু ভদ্রভাবে কথা বলেন। তো সে আমাকে বলে যে তোর সাথে ভদ্রভাবে কিভাবে কথা বলবো। তখন সে আমাকে ধাক্কাতে ধাক্কাতে পুরো শিল্পী সমিতির এরিয়া থেকে বের করে দিচ্ছে। এরপরে কয়েকজন আমার সহকর্মী আমাকে বাঁচাতে আসে, তাদের সাথে তখন প্রতিবন্ধকতা হয় এবং তারা একটা মিথ্যা দাবি তুলতেছে। পুরো সিসিটিভি এফডিসির শিল্পী সমিতির অফিস পুরো সিসিটিভি তারা নিয়ন্ত্রিত, তারা চাইলে সিসিটিভির ফুটেজে দেখতে পারে যে আমি কি করছি এবং ওখানে কি হয়েছে। আমি এই দাবিটা জানাই।
এখন আপনার শারীরিক অবস্থা কি?
এখন আমার এই যে এখানে দুইটা সেলাই, আমার গা হাত পা প্রচন্ড ব্যথা, পিঠে দুইটা সেলাই ব্যান্ডেজ করা আছে, আমার ডিওপিরও 8টা সেলাই লাগছে, সে হসপিটালে বর্তমান। আমার গলার অবস্থা তো দেখতেছেন, আমি কথা বলতে পারতেছি না।
মানববন্ধনে অংশ নেয় বিএফইউজে, ডিইউজে, বাচসাসের নেতাকর্মীরা। বক্তারা অবিলম্বে এ ঘটনার বিচার দাবি করেন। ২৪ ঘন্টার মধ্যে এ সমস্যার সমাধান করতে হবে বলে আলটিমেটাম দেয়া হয়েছে বলে জানান তদন্ত কমিটির সদস্য সাংবাদিক লিমন আহমেদ।
চাইতে বড় কোনো আঘাতের ঘটনা আর কখনো ঘটেনি। তো আমরা সেই ঘটনা নিয়ে রাতের বেলায় সব তাদের সঙ্গে বসেছিলাম। আমরা 5 দফা দাবিও তাদের কাছে রেখেছিলাম 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে। তারা বলেছিলেন 15 দিনের কথা, আমরা বলেছি যেটা কোনোভাবে 24 ঘন্টার বেশি করা যাবে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২৪ এপ্রিল রাতে প্রযোজক আরশাদ আদনানের নেতৃত্বে সাংবাদিক ও শিল্পী সমিতির নেতাদের বসার কথা রয়েছে। সেখানে একটি সমাধান হবে বলে আশা প্রকাশ করেছেন অনেকেই।